নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। তো আপনাদেরকে না জানিয়ে আমরা জানানো হয়নি, মানে খুব হঠাৎ করেই হয়ে গেছে, একটু বেড়াতে চলে এসেছিলাম আমি, কর্তামশাই আর ছেলে। আপনারা একটা বিচের ধারে একটা ভিডিওতে হয়তো দেখেছেন, জানতেও পেরেছেন। তবে এটা খুবই অল্প সময়ের জন্য, আর যেটাকে বলে একদম ঝটিকা সফর, খুব হঠাৎ করে দু একদিনের ছুটি, মানে পনেরোই আগস্টের ছুটি, সঙ্গে জন্মাষ্টমীর ছুটি, এই দুটোকে কাজে লাগানোর জন্যই একটা হঠাৎ করে ছোট্ট ট্রিপ। ওই জন্য কিচ্ছু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি আগে থেকে। তো এখন এই যে স্নান করে নিয়েছি, আর আজকে হচ্ছে পনেরোই আগস্ট ছুটিটা, তো এখন যাচ্ছি একটু বেড়াতে। আর সঙ্গে তো ছেলে কর্তামশাই আছেই, তারাও যাচ্ছে আগে আগে। চলুন, এই যে যাচ্ছে ছেলে আর কর্তামশাই। আর আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন ওই দূর থেকে কিন্তু সি বিচটা দেখা যাচ্ছে ওই দূরে। তো এখন ওই দিকেই যাচ্ছি। সকালবেলা এখন স্নান সেরে আমরা রওনা দিলাম। ওখানে একটু সময় কাটাবো, কী কী করবো আপনারা সবটাই দেখতে পাবেন। তো চলুন, এই যে চলে এসেছি এবার আমরা বিচের ধারে। একদম সুন্দর ওয়েদার, দারুণ লাগছে। আর এই দেখুন ছেলে করছে, এই দেখুন বাইক চালাচ্ছে, বেশ সুন্দর লাগছে। আর একবার আসুক ঘুরে, তখন ভালো করে সামনে থেকে দেখাবো। আর এই দেখুন সমুদ্রটা। আমরা এখানকার সমুদ্রে কিন্তু আমরা নামলাম না বা স্নানও করলাম না, কারণ এখানকার সমুদ্রটা পুরীর মতন নয়, ভীষণ বালিয়াড়ি আর মোটা বালি, মানে একদম লাল লাল মোটা বালি। এগুলো মানে খুব লাগবে কোনোভাবে যদি গায়ে ছিলে টিলে যায়, তো ওই জন্য আমরা ইচ্ছা করে আর সমুদ্রে নামলাম না, স্নানও করলাম না, ওই দূর থেকেই সমুদ্রের আনন্দ নিলাম। দেখুন, আসলে আপনাদেরকে এখনো বলাই হয়নি আমরা কোথায় এসেছি। আমরাও এটা এসেছি কিন্তু উড়িষ্যাতেই। উড়িষ্যার যে গোপালপুর আছে, গোপালপুর সি বিচটা, সেইখানে। তো সেইখানেই এসেছি। ওই যে বললাম দুদিনের একটা ছোট্ট ছুটি ছিল, সেই ছুটিটাকে কাজে লাগাতেই চলে আসা। তো এই যে বসলাম এখন আমরা দুজনে, আর ছেলে তো গেল দেখলেন, তো ঘুরে আসুক, তারপর আপনাদের সঙ্গে আবারও সুন্দর একটা ওর ভিডিও দেব। এই দেখুন চলে এসছে।
কি সুন্দর লাগছে বলুন, দারুণ লাগছে দেখতে। ওর একটু শখ হলো, ইচ্ছে হলো চালাতে, চালিয়ে নিল। ওই দেখুন ওই পাশ থেকে ব্যাক করছে। বিচের ধারে বসা শেষ করলাম, অনেকক্ষণ বসলাম। প্রচণ্ড বালি, হাওয়া আসছে আর তার সঙ্গে বালি উড়ে আসছে, তো ওই জন্য আর বেশি বসতে ভালো লাগছে না। তো একটু ওপরের দিকে যাই, গিয়ে লাঞ্চ করে নেবো তাড়াতাড়ি। আজকেই আমাদের আবার ব্যাক করা আছে, তো আজকে ফিরবো, তাহলে কি কালকে মানে জন্মাষ্টমীর দিন ঠিক টাইমে বাড়ি ঢুকতে পারবো, ওই জন্যে বেরিয়ে যাব। বললাম না, খুব একটা শর্ট ট্রিপ, একদম অল্প সময় হাতে পেয়ে একটা বেড়ানো একটুখানি হয়ে গেল। বেশি জনবহুল এলাকা নয় এটা, খুব কম লোক, খুব বেশি ভিড় তো দেখলাম না। এখন জানি না অন্য সময় সেরকম ভিড় হয় কি না, এখন তো সেভাবে দেখলাম না। তো চলুন যাই, লাঞ্চ করি, দেখাই তারপর আপনাদেরকে।